জীবনে সফল হতে হলে স্মার্টনেস শুধু বাহ্যিক গুণাবলী নয়, বরং এটি একটি অভ্যন্তরীণ গুণ যা আমাদের আচরণ, মনোভাব এবং চিন্তা ভাবনায় প্রকাশ পায়। একজন স্মার্ট মানুষ কেবল যে বাহ্যিকভাবে সুন্দর বা ফ্যাশনেবল হন তা কিন্তু নয়, বরং তার চিন্তাভাবনা, আচার আচরণ এবং মনের শক্তি তাকে আলাদা করে তোলে। আমাদের শখ, আমাদের আচার আচরণ, শব্দ চয়নের ধরন, সামাজিক জীবন এবং কঠোর পরিস্থিতির মধ্যে চলতে থাকা কৌশল সবই আমাদের স্মার্টনেসের মূল উপাদান। স্মার্ট হওয়া কখনোই একদিনে অর্জিত হতে পারে না। এটি একটি প্রক্রিয়া যা ধীরে ধীরে গড়ে ওঠে। এই প্রক্রিয়ায় প্রতিদিন কিছু ভালো অভ্যাস অনুসরণ করলেই একজন ব্যক্তি সত্যিকারের স্মার্ট এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে গড়ে উঠতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নাম্বার 1, অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন। যে কথা অনেক বলা হয় সেটি শোনার সময় অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। স্মার্ট মানুষরা জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। অতিরিক্ত কথা না বলার মাধ্যমে আপনি আপনার কথার গুরুত্ব বাড়াতে পারেন। একটি মানুষের অভ্যন্তরীণ শক্তি তখনই প্রকাশ পায় যখন সে বোঝে কখন কি বলবে, কি বলতে হবে। খুব সহজ কথায় বলা যায়, কম কথা কিন্তু কার্যকরী কথা। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী ডেল কার্নেগি বলেছিলেন, অতিরিক্ত কথা মানুষকে দূরে ঠেলে দেয়। যখন আপনি কম কথা বলেন তখন আপনার কথা বেশি মূল্যবান হয়ে ওঠে। যখন আপনি কম কথা বলবেন তখন আপনার কথার গভীরতা এবং গুরুত্ব সবার কাছে বৃদ্ধি পায় এবং স্পষ্ট হয়। এছাড়া একজন স্মার্ট মানুষ কখনোই অপ্রয়োজনীয় কথার মাধ্যমে তার মূল্য কমায় না। আলবার্ট আইনস্টাইনও বলেছিলেন, যে ব্যক্তি কম কথা বলে তার কথা শুনতে আগ্রহী হতে হয়। অতিরিক্ত কথা না বলে আপনার কথায় যত্নবান হতে হবে এবং যখন কিছু বলবেন তখন তা স্পষ্ট এবং প্রাসঙ্গিক হতে হবে।
নাম্বার 2, শব্দ করে খাবার খাওয়া এড়িয়ে চলুন। খাবার খাওয়ার সময়ও এক ধরনের সৌজন্য এবং স্মার্টনেস প্রকাশ পায়। আমরা প্রায়ই লক্ষ্য করি পাবলিক প্লেসে কিছু মানুষ শব্দ করে খাবার খায়, যা পুরো পরিবেশকে নষ্ট করে দেয়। যখন আপনি শান্ত এবং নীরবে খাবেন, তখন আপনার উপস্থিতি অনেক শান্তিপূর্ণ এবং সম্মানজনক মনে হয়। এলিয়ট গোল্ড বলেছিলেন, সুচারুভাবে খাবার খাওয়ার অভ্যাস একজন মানুষের শিক্ষিত চরিত্রের পরিচায়ক। মহাত্মা গান্ধীও বলেছিলেন, শান্তি এবং সৌজন্যতার মধ্যে খাবার খাওয়া আমাদের মানবিকতা প্রতিফলিত করে। আপনি যদি খাবারের সময় শব্দ না করে খান, আপনার চারপাশের মানুষও আরও বেশি প্রশংসা করবে এবং আপনার শিষ্টাচারের প্রশংসা করবে। তারা আপনার প্রতি মুগ্ধ হবে। নাম্বার 3, ট্রেন্ডিং পোশাক পরা মানে স্মার্ট হওয়া নয়। যদিও ফ্যাশন একটি ব্যক্তিগত পছন্দ, তবে এটি সবসময় স্মার্টনেসের মূল উপাদান নয়। স্মার্ট হতে হলে আপনার পোশাক মানানসই এবং পরিবেশের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। গোর্গ স্টেনবেক তার এক লেখায় বলেছিলেন, ফ্যাশন কেবল বাহ্যিক বিষয় নয়, এটি একটি অনুভূতির প্রকাশ। আপনি যা পারবেন তা আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তির চিহ্ন। কখনোই পোশাক পরার মাধ্যমে নিজের অস্তিত্বকে প্রমাণ করার চেষ্টা করবেন না, বরং এমন পোশাক পরুন যা আপনার চরিত্র এবং ব্যক্তিত্বকে পরিপূর্ণভাবে প্রতিফলিত করে। স্মার্ট পোশাক মানে শুধুমাত্র জনপ্রিয় ট্রেন্ডের অনুকরণ নয়, বরং এমন পোশাক পরা যা আপনার শরীরের গঠন এবং মানসিক অবস্থার সাথে ম্যাচিং হয়। বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী এডওয়ার্ড টুইসেল বলেছিলেন, আপনার পোশাকের মধ্যে এমন এক ধরনের আত্মবিশ্বাস থাকতে হবে যা আপনার ব্যক্তিগত গুণাবলীকেই প্রকাশ করে। এই অভ্যাসটি আপনাকে স্মার্ট এবং প্রভাবশালী করে তুলবে। নাম্বার 4, হেসে সুন্দরভাবে কথা বলুন। হাস্যরস মানুষের মধ্যে এক ধরনের ইতিবাচক শক্তি প্রবাহিত করে। তবে হাসি তখনই প্রযোজ্য যখন তা প্রাসঙ্গিক এবং পরিবেশের উপযুক্ত হয়। খুব বেশি হাসি কখনো কখনো অশালীনতা এবং অস্থিরতা প্রকাশ করতে পারে, যা আপনার স্মার্টনেসের প্রতি হুমকি হতে পারে।
দালাই লামা বলেছিলেন যে হাসি সবসময় সহানুভূতির সাথে আসে, সেটি মানুষের হৃদয়ে দয়ার এক প্রকার স্রোত তৈরি করে। হাসি একটি শক্তিশালী টুল, তবে সেটা আপনার আত্মবিশ্বাস এবং শিষ্টাচার অনুযায়ী হতে হবে। আলবার্ট আইনস্টাইনও বলেছিলেন, যখন আপনি হাসেন তখন আপনি আপনার চিন্তা ভাবনা এবং আবেগের সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকেন। সুতরাং যখন হাসবেন তখন এটা আপনার পরিপূর্ণতা এবং সৌজন্যতা প্রকাশ করে। তবে হঠাৎ বা অপ্রয়োজনীয় হাসি পরিহার করা উচিত। নাম্বার 5, যে কোনো পরিবেশে মানিয়ে চলা। সেই ব্যক্তি একজন প্রকৃত স্মার্ট যিনি যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারেন এবং তার আচরণে কোনো প্রকার অস্বস্তি সৃষ্টি করে না। আপনি যদি নিজেকে যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন তবে আপনি অনেক স্মার্ট হয়ে উঠবেন। একজন স্মার্ট মানুষ জানেন কখন তার মনের অবস্থার প্রতি মনোযোগী হতে হবে এবং কখন চুপচাপ থাকতে হবে। হেনরি ফোর্ড বলেছিলেন, বিশ্বে সফল হওয়ার জন্য আপনাকে সব সময় সামাজিক এবং মনোবিজ্ঞানের পরিবেশে মানিয়ে চলতে হবে। এটি আমাদের শেখায় যে সামাজিক পরিসরে আপনার মানানসই এবং পছন্দের আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মার্টনেস একটি কৌশল যা আপনাকে সব পরিস্থিতিতে শান্ত এবং স্থির থাকতে শেখায়। এমা ওয়াটসন, তিনি একজন বিশ্বখ্যাত অভিনেত্রী এবং মানবাধিকার কর্মী। তিনি বলেছেন, আপনার আন্তরিকতা এবং সৌজন্যতা সব সময় আপনার স্মার্টনেসের মুখপাত্র। নাম্বার 6, সৌজন্যতা বজায় রাখা। সৌজন্যতা স্মার্টনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। একজন স্মার্ট মানুষ কখনোই অপরের প্রতি অবহেলা বা অসম্মান দেখায় না। একটি ছোট ধন্যবাদ, একটি সহজ দুঃখ প্রকাশ বা একটি সঠিক সময়ে একটি ভালোবাসার ইশারা, এই ছোট সৌজন্যতা একে অপরের মাঝে শান্তি এবং সমঝোতার সৃষ্টি করে। ওয়েন ডায়ার বলেছেন, আপনার সৌজন্যতা ও শিষ্টাচারই আপনাকে অন্যদের কাছে স্মার্ট করে তুলবে। এটি শুধুমাত্র সামাজিক সম্পর্ককে শক্তিশালী করে না, বরং এটি আপনার মানসিক অবস্থাকেও ইতিবাচক রাখে। অ্যারিস্টটল বলেছিলেন, সৌজন্যতা হল মানুষের আন্তরিকতা এবং তার সঙ্গীদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের সবচেয়ে উত্তম উপায়।
নাম্বার 7, কারোর সাহায্য নেবার পর তাকে ধন্যবাদ জানান। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করুন। ধন্যবাদ জানানো শুধুমাত্র একটি মৌলিক শিষ্টাচার নয়, বরং এটি আমাদের আন্তরিকতা, কৃতজ্ঞতা এবং আমাদের সংবেদনশীলতার প্রতিফলন। যে কেউ আপনাকে সাহায্য করেছে তাকে ধন্যবাদ জানান, কারণ এটি তার পরিশ্রম এবং সময়ের প্রতি সম্মান জানায়। রাল্ফ ওয়াল্ডো এমারসন বলেছিলেন, ধন্যবাদ জানানো জীবনকে আরও সুন্দর করে তোলে এবং মানুষের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক সম্পর্ক তৈরি করে। যখন আপনি ধন্যবাদ জানান, আপনি শুধু যে সাহায্য নিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছেন না, বরং এটি আপনার ব্যক্তিত্বের পরিপূর্ণতা এবং আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে। এই ৭টি অভ্যাস আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। স্মার্টনেস কেবল বাহ্যিক আচরণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আপনার চিন্তাভাবনা, আপনার আচরণ এবং আপনার পৃথিবীর প্রতি দৃষ্টিভঙ্গি থেকেই সৃষ্টি হয় এবং আপনার পৃথিবীর প্রতি দৃষ্টিভঙ্গি থেকেই সৃষ্টি হয়। আপনাকে নিজের উন্নতির জন্য এই অভ্যাসগুলো নিয়মিত পালন করতে হবে, কারণ এই অভ্যাসগুলো আপনার চিন্তাধারা, মানসিকতা এবং শিষ্টাচারী উপস্থিতি পুরোপুরি পরিবর্তন করে দেয়। তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো শুরু করুন, অন্যকে অনুপ্রাণিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।